এর উপরে কোনো জমজম সুইচ লোন নাই।
নাই।
দেখেন এই থ্রি পিস গুলা দেখলে মনে হয় যে এক সপ্তাহ পরে ঈদ। দেখেন ভাই, ভাই এটা কি কি কুমু আমিও বুঝতে পারি, একদমই ব্যতিক্রম।
হ্যাঁ, ইউনিক
এই ধরনের থ্রি পিস আপনার চ্যানেলে কেউ দেখাইতে পারে না ভাই। বর্তমানে অনলাইনে সবচেয়ে ভাইরাল, একটু ক্যামেরার সামনে আনে। কারখানা থেকে নতুন মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। এই থ্রি পিস দেখলে সব আপাগো ঘুম হারাম হয়ে যাবো। এই যে দেখেন একটা জমজম সুইচ লোন, এগুলো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। ওনার কাটওয়ার্কটা দেখেন ভাই, সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন। সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস, ফিনিশিং দেখেন, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাইতেছি, না দেখে ভিডিও যাইব কই? ক্যামেরাটা ভাই একটু সামনে আনেন। এই যে দেখেন, দেখছেন বোরিং এর গেটআপটা অসাধারণ ভাই।
কালেকশন নিয়ে, হ্যাঁ
একটু দূরে থেকে ক্যামেরাটা ওনারা সহ দেখায় দেন। আমাদের কাছে সব ক্যাটালগের থ্রি পিস পাওয়া যায় ভাই, সম্পূর্ণ এক্সক্লুসিভ। এটা হলো পাকিস্তানি সুফিয়ান, একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন মালহার, একটা একটা করে নিতে পারবো ভাই, একটু দয়া করে শেয়ার করে রাখবেন। এগুলো অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখে চড়াটা দেখেন আর কাজটা দেখেন আর প্রিন্টটা দেখেন ভাই। এই কালারটাও খুবই সুন্দর, পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন। ডিজাইন দেখেন, কালার দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এগুলো সব পাকিস্তানি চারটা করে থাকে, মন চাইলে একটা করে নিব। ওড়নাটা দেখা দেন ভাই, যে ওড়নার কাটওয়ার্কটা একটু দেখা দেন। হালাইছে কিন্তু অরিজিনালটা এখন আর কেউ চিনে না, এটা একদম অরিজিনাল।
অরিজিনালটা আছে নাকি আপনার কাছে?
আরি কাজে যে এত ফিনিশিং বুঝাই যায় না। আর এই ভিডিওর ভিতর সবচেয়ে হিট হিট কালারটি দেখা দিই, ঝিকমিক করতেছে ভাই, কোয়ালিটি ফুল থ্রি পিস এটি আপনার পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের ভাই।
করতেছি
এই যে আরেকটা কালার দেখলাম না, আইয়া যদি 200টা ডিজাইন মিলাই না নিতে পারে আমি ব্যবসা ছেড়ে দেবো। অরিজিনাল ওন্না বডি কাজ করা থ্রি পিস ভাই, ড্রেস দেখলে মন শান্তি। আর এক বহরের ওন্না কেউ দেখে এইভাবে? এটারও আপনি যারা সিল্কের 4 পিস থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, মোগল দরবারের ওন্না দেখছেন।
ভাই, মোগো
কুরিয়ারে নিতে চান যে আমি দোকানে আসতে পারব না, ভিডিও থেকে দেখে নেবে, ভিডিও থেকে স্ক্রিনশট দা শর্ট আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, মনে হয় নবাবের বংশের লোকজন যেতে আসছে। জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, বি প্লাস ভাই, 3 গজ জামার কাপড়, খুবই সুন্দর, ওন্না বডি কাজ করা, প্রিমিয়াম কটন, একেবারে এক নাম্বার কোয়ালিটি কাপড়, সব দিকে পারফেক্ট।
মধ্যে, হ্যাঁ
দেখ এই র্যাকটা শুধুই জমজমের, দেখেন কত কালেকশন, আসলে একটা একটা করে নিতে পারবো। কালার গুলা ভাই দেখলে মন শান্তি, পুরীর মতো চলে মানে ভাই থ্রি পিস দেখলে মনে হয় ঈদ ঈদ। ব্ল্যাক এর ভিতরে একদম এক্সক্লুসিভ, বইলে দিতাছি এটা হোলসেল প্রাইস, আপনার 10 জায়গার লগে যাচাই করে তারপর কিনবেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ গুলা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি, আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
মাথা নষ্ট কালার আছে, হ্যাঁ কমাই
গুলা দেখলে প্রেমে পড়ে যাবো আপারা। পাকিস্তানি মাল হারে নাহলে 100টার উপরে ডিজাইন আছে। ভিডিওটা সবাই একটু রিপ্লে যা দেখে এসেন যে ওটার কমেন্ট গুলা, ড্রেসের কালেকশন গুলা, এগুলো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি। একদম বিবেকের exclusive three piece, Bibek premium cotton, যারা সুইস কটন ওন্না বডি কাজ করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা ছুটে আসে কাঙ্ক্ষিত প্রাইজের নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার জন্য। আমার কাজ সবসময় আপনাদের সাথে এই তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়, যাতে করে আপনারা জানতে পারেন যে এখন বর্তমান বাজারে কোন পাইকারি প্রস্তুতকারকের দোকানগুলোতে ব্যবসায়ীরা ছুটে যাচ্ছে এবং তারা নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতেছে, যেগুলো লেটেস্ট একেবারেই চোখে পড়ার মতো যে কালেকশনগুলো, সেগুলোই নেওয়ার জন্য কিন্তু ব্যবসায়ীরা এভাবে ভিড় করতেছে এবং থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে। দর্শক, আমি এই আপডেটটা দিচ্ছি এজন্যই যাতে করে আপনারা জানতে পারেন যে আসলে বর্তমানে একেবারেই সুপার লেভেলের ডিজাইনের থ্রি পিসগুলো কোন জায়গায় পাওয়া যাচ্ছে এবং এগুলো বর্তমান বাজারে কেমন ডিমান্ড, কতটা চ্যালেঞ্জিং প্রাইজে এগুলো ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হচ্ছে ব্যবসা করার জন্য।
এই তথ্যগুলো রেগুলার দিয়ে আসতেছি যাতে করে আপনারা উপকৃত হন। তো দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারা উপকৃত হয়, কেননা তারা জানতে পারে যে আসলে কোন ডিজাইনগুলো খুব চলতেছে এবং কতটা চ্যালেঞ্জিং রেটে দেওয়া হচ্ছে। তো দর্শক, এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ এজন্য করতে যাতে করে আপনারা উপকৃত হন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ইসলামপুরে কারখানার নতুন ডিজাইন আসছে নাকি ভাই?
ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশন কারখানা থেকে নতুন মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
ডিজাইনগুলো কি একদম মাথা নষ্ট হবে
মাথা নষ্ট করা ডিজাইন আর সব নতুন নতুন ডিজাইন। এই নতুন ডিজাইন নিতে হলে কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পার, ভিডিওটা শেয়ার করে রাখতে হবে জানি ভিডিওটা হারায় না যায়।
ভাই? মাথার পরে নষ্ট করে আগে একটু ঠিকানাটা বলেন,
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
কি দিয়ে শুরু করতেছেন?
সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। যে কোনো 6টা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, পেডি ভেঙে ভেঙে এইখান থেকে একটা ওইখান থেকে একটা, সব আমার দোকানে এসে একটা একটা করে নিয়ে আপনারা আমার দোকানটা ভাই একটু ঘুরায় দেখায় দেন যে কি পরিমাণে কাস্টমার, যে হিউজ পরিমাণে কাস্টমার সকাল টু সন্ধ্যা থাকেই ভাই।
দোকানে কি কাস্টমার সব সময় কি দেখাচ্ছেন?
এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী, কাপড় কোয়ালিটি একদম 100 100 কোয়ালিটি ফুল। এগুলো প্রত্যেকটারই 4টা করে কালার আছে। এই ভিডিওর মাধ্যমে কি কি কালেকশন আছে, কি কি দামে থ্রি পিস আছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
আচ্ছা,
দেখেন এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র 590 টাকা করে। এগুলো প্রত্যেকটারই 4টা করে কালার আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মাত্র 590 টাকা করে। আমি জাস্ট এই ভিডিওতে স্যাম্পল দেখাই দিতেছি। এগুলো প্রত্যেকটারই 4টা করে কালার আছে। এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী সুতি থ্রি পিস মাত্র 590। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 590 টাকা।
চোখে লাগার মতো কালেকশন নাকি?
যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন যে 2000, 4000, 5000 টাকা নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়বেন।
আচ্ছা,
সামিয়া ফ্যাশন আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
উদ্যোক্তাদের ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সবাই তো সেট সেট বিক্রি করে, আমি সবাই লিগে উন্মুক্ত, আমার থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা,
কারখানা থেকে মাত্র 6 পিস 3 পিস। এই যে দেখেন মাত্র 590 টাকা সানটেক্স কালামকারী, প্রত্যেকটারই 4টা করে কালার আছে।
খুব কালারফুল কালেকশন।
যারা নিবেন, যারা কুরিয়ারে নিতে চান যে আমি দোকানে আসতে পারব না, ভিডিও থেকে দেখে নেবে, ভিডিও থেকে স্ক্রিনশটটা শর্টটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
এই ডিজাইনটা তো একদম নতুন লাগতেছে, একদম নতুন।
এই যে মাত্র 590 টাকা সানটেক্স কালামকারী, একেবারে নতুন। আজকে ভিডিওতে যা যা দেখাই দেবো সবই নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী মাত্র 590 টাকা করে হোলসেল প্রাইস।
কি নাম? আচ্ছা
যারা নিবেন শুধু স্ক্রিনশটটা পাঠায় নাম ঠিকানা দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন এগুলো হলো রাঙ্গুলি বি প্লাস ভাই, 3 গজ জামার কাপড়, খুবই সুন্দর, মাত্র 750 টাকা করে।
আচ্ছা, আপনার ওড়নাগুলায় বেশি বড় বড় মনে হয় আমার কাছে।
আমার ওন্না গিলা একটা ওন্না দেখা দেন তো ভাই, এই দেখেন বিশাল বড় ওন্না, বিশাল বড়। আমার প্রত্যেকটা আমাদের দোকানে 530 টাকা থেকে শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। তা 530 টাকাটা আমরা ভিডিওতে দেখাই না, 530 টাকাটা নিতে হলে দোকানে এসে দেখতে হইব।
আচ্ছা,
দেখেন এগুলা রাঙ্গুলি বি প্লাস মাত্র 750 টাকা করে।
এগুলা কি বলে মুড়ির মতো চলে নাকি ভাই?
মুড়ির মতো চলে মানে ভাই, থ্রি পিস দেখলে মনে হয় ঈদ ঈদ, যত থ্রি পিস দেখবেন অত ঈদ মনে হইব, দুই দিন পরে মনে হইব ঈদ।
তাই?
এই যে দেখেন মাত্র 750 টাকা রাঙ্গুলি B plus digital print three piece মাত্র 750 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র 750 টাকা রাঙ্গুলি বি প্লাস। এখন দেখুন ভাই বাংলাদেশের ভিতর এক নাম্বার জমজম সুইস লোন, হয় একেবারে এক নাম্বার কোয়ালিটি, কাপড় সব দিকে পারফেক্ট।
এটা কি আসলে এক নাম্বার?
ডিজাইন গুলা দেখেন চোখে লাগার মতো, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, মাত্র 850 টাকা করে, মাত্র 850।
আচ্ছা,
ভাই এই যে দেখেন একটা জমজম সুইস লোন, এগুলো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 850 টাকা। এগুলো একদম বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, এর উপরে কোনো জমজম সুইস লোন নাই।
এর উপরে কোনো জমজম নাই?
দেখেন যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম রং কস গ্যারান্টি, মাত্র 850 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 850 টাকা।
খুব সুন্দর।
খুব সুন্দর ভাই, এগুলা সব জমজমের ভাই। এই র্যাকটা শুধুই জমজমের, এই র্যাকটা শুধুই জমজমের। দেখেন কত কালেকশন, আসলে একটা একটা করে নিতে পারবো। তারপরে এই যে আরেকটা ডিজাইন জমজমের, মাত্র 850 টাকা করে।
জমজমের মতো কয়টা ডিজাইন আছে?
জমজমের ভিতর ভাই 200টা ডিজাইন আছে।
এত ডিজাইন।
এই যে আমি এই কথাটা কয়ে দিলাম না, আইয়া যদি 200টা ডিজাইন মিলাই না নিতে পারে আমি ব্যবসা ছেড়ে দিই।
আচ্ছা,
বাংলাদেশের ভিতরে এক নাম্বার ইসলামপুরের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ। এই যে দেখেন এটাও জমজমের, মাত্র 850 টাকা।
এটার ডিমান্ড বলে এখন অনেক বেশি।
ভাই এখন অনেক বেশি একটা জিনিস অনেক রেগুলার চললে ওটা ডুপ্লিকেট অনেক বাইরে, 600 টাকা অনেকে জমজম বেচে, কিন্তু কাপড় কোয়ালিটি চিনেন অনেকে।
আচ্ছা আচ্ছা,
যারা ভালো জিনিস নেবেন 850 900 টাকার নিচে কোনো জমজম নাই। এগুলো কোনো আমাদের 900 টাকায় আসছিল, তাই আমরা 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কমাই দিচ্ছি, এই যে মাত্র 850 টাকা।
দিচ্ছেন 50 টাকা। আচ্ছা
যারা নতুন ব্যবসা করবেন, আমি বারবার বলে দিতাছি, সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, জানি এই ভিডিওটা হারায় না যায়। এই ভিডিওটা যত আপারা যত ভাইরা দেখবে আমার দোকানে না এসে পারবো না, এই জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 850 টাকা জমজম সুইচ। এখন দেখুন ভাই দিল্লি বুটিক্স, এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র 850 টাকা করে।
দিল্লি বুটিক্স, এটা কি অরিজিনাল ভাই?
হ্যাঁ অরিজিনাল ওন্না বডি কাজ করা থ্রি পিস। এগুলা প্রত্যেকটারই কালার আছে, আমি জাস্ট ভিডিওতে স্যাম্পল গুলা দেখাই দিতাছি। এই যে দেখেন মাত্র 850 টাকা,
মানে ইসলামপুরে বেস্ট কালেকশন নিয়ে আসছেন আজকে,
ইসলামপুরের ভিতরে একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র মাত্র 850 টাকা ভাই, ডায়মন্ড লাগেন না আছে।
চিকচিক করতেছে। আচ্ছা,
এই যে দেখেন মাত্র 850 টাকা।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একদম এক্সক্লুসিভ, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন দেখুন ভাই পাকিস্তানি মালহার, এই যে দেখেন ড্রেস গুলা দেখলে প্রেমে পড়ে যাবো আপারা।
মালহারও খুব বাজারে চলতেছে না?
হ্যাঁ ভাই এই যে এর একটা আমাদের শুধু স্যাম্পল মালহারের রাখা, আসলে একটা একটা করে নিতে পারবো, খুবই সুন্দর, মাত্র 850 টাকা করে মালহার, পাকিস্তানি মালহার। তারপর এই যে আরেকটা পাইপ, পাকিস্তানি মালহারের নাহলে 100টার উপরে ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 850 টাকা করে,
পাকিস্তানি মালহার মধ্যে কালার অনেক আছে নাকি?
100টার উপরে ডিজাইন আছে ভাই। এই যে দেখেন মালহারের আরেকটা ডিজাইন মাত্র 850 টাকা। এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে। এই যে দেখেন কালারগুলা ভাই দেখলে মন শান্তি। এগুলো আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, পাঁচটা পাঁচটা করে আমি স্যাম্পল দেখাই দিতেছি যে এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায় মাত্র 850 টাকা। তারপরে এই যে আরেকটা পাকিস্তানি মালহারের আরেকটা ডিজাইন মাত্র 850 টাকা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ।
আপনাদের থ্রি পিসে কোনো ধরনের অভিযোগ ব্যবসায়ীরা করতে সাহস পায় না নাকি?
ভাই এর আগে গত সপ্তাহে আপনি একটা ভিডিও ছাড়ছেন আমার, ওই ভিডিওটা সবাই একটু রিপ্লে যা দেখে এসেন যে ওটার কমেন্ট গুলা, ড্রেসের কালেকশন গুলা বা কত পরিমাণ ভিউ হইছে, তাইলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র 850 টাকা।
বেশিরভাগ ব্যবসায়ীরা পজিটিভ রিভিউ দেয়। হ্যাঁ, এটা কি?
এখন অনেকে বলে নাদিম ভাই যে থ্রি পিসের দাম বেশি, তাই একটা থ্রি পিস আমি একলা বিক্রি করি না, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি হয়। এই যে আমি দামগুলা বইলে দিতেছি, এটা হোলসেল প্রাইস, আপনার 10 জায়গার লগে যাচাই করে তারপর কিনবেন। এই যে দেখেন গঙ্গা ব্র্যান্ডের বুটিক্স, গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা।
আচ্ছা, ওড়নাটা কিসের ওড়না? এটা
ভাই ওড়নাটা তো একদম রাজকীয় ভাই, দেখছেন ওড়না, ওড়না দেখলে প্রেমে পড়ে যাবো গা, একদম ব্যতিক্রমী ভাই, সম্পূর্ণ ইসলামপুর মানে ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম ধর্মী ওড়না। আচ্ছা
এই যে দেখেন মাত্র 900 টাকা গঙ্গা বুটিক্স। এই যে আরেকটা ডিজাইন গঙ্গা বুটিক্সের মাত্র 900 টাকা করে ভাই, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ।
আচ্ছা,
এই যে আরেকটা গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা করে ভাই।
গঙ্গা বুটিক্সের মধ্যে ডিজাইন আছে অনেক,
ডিজাইন আছে ভাই, 50টা ডিজাইন আছে, খুবই সুন্দর। যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন। এই যে দেখেন গঙ্গা বুটিক্স মাত্র 900 টাকা করে, অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই। এগুলো হলো জান্নাত কটন, ওন্না বডি আরি কাজ করে। একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন এত সুন্দর ফিনিশিং, এই যে আরি কাজে যে এত ফিনিশিং বুঝাই যায় না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। আর ওন্না তো আরি কাজ আছে, এই যে দেখেন হাতে বাজবে না।
হাতে বাজবে না এমন ভাবে করছে।
এই যে দেখেন ওন্না গিলা দেখেন একদম 2.5 হাত বহরের ওন্না। আর এর একটার ভিতর শুধু আরি কাজ, একটা একটা করে নিতে পারবো ভাই, একটা একটা করে একটা করে যে কালার মনে চায় নিতে পারবো। হোলসেল প্রাইস মাত্র 950 টাকা, 950 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা, চ্যালেঞ্জিং একটা রেট দিয়ে থাকেন।
এই যে দেখেন মাত্র 950 টাকা, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা। এই যে দেখেন জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা ডিজিটাল প্রিন্ট থ্রি পিস মাত্র 950 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, এগুলো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি, মাত্র 950 টাকা। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এখন দেখুন ভাই, যারা সুইস কটন, যারা সিল্ক ওন্না বডি কাজ করা এবং কি ওন্না কাটওয়ার্ক করা 4 পিস, এগুলা যারা সিল্ক 4 পিস মাত্র 1000 টাকা করে ভাই।
ডিজাইনগুলো নতুন, একদম নতুন মনে হচ্ছে। আচ্ছা,
এগুলারও ভাই অনেক কালার আছে। এই যে দেখেন যারা সিল্ক 4 পিস মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
নতুন নতুন ডিজাইন যারা খোঁজ করে তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। হ্যাঁ,
এর লেগে তো কইলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই থ্রি পিস দেখলে সব আপাকে ঘুম হারাম হয়ে যাবে, রাতের ঘুম হারাম হয়ে যাবে।
রাতের ঘুম হবে না। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 950, 1000 টাকা।
আচ্ছা,
এটা হলো যারা সিল্ক 4 পিস। এই যে দেখেন আরেকটা ড্রেস, এটারও আপনি যারা সিল্কের 4 পিস মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
পুরাই রাজকীয় ভাই কালেকশন ভাই,
দেখেন না ভাই, এইসব একটা ড্রেস কিনতে গেলে 2000 2200 টাকা 2500 টাকা লাগবে ভাই।
চলবে ভালো। হ্যাঁ,
হ্যাঁ চলবো ভালো মান বেডি অনেক চলে। এখন দেখুন ভাই বিবেক প্রিমিয়াম, দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কটন মাত্র 1050 টাকা।
আচ্ছা, সুতির মধ্যে। হ্যাঁ, একবারে সফট মনে হচ্ছে
একদম সফট ভাই, এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ভাই। কি নিয়ে আসছেন কালেকশন ভাই,
এই যে দেখেন মাত্র 1050 টাকা।
পুরাই ঝিকমিক করতেছে।
ঝিকমিক করতেছে ভাই, কোয়ালিটি ফুল থ্রি পিস এটি। এই যে এত সুন্দর করে আমি দেখাই দিতেছি, বুঝাই দিতেছি, কেউই ভাই আপনার চ্যানেলে এত সুন্দর করে ভিডিও কেউ দেখাই দেয় না।
আচ্ছা,
মাত্র 1050 টাকা। আমি দাম বইলা দিতেছি, যার ভাল লাগবে আসবো, যার ভাল লাগবে না আসবো না। এই যে দেখেন এগুলো একদম বিবেকের এক্সক্লুসিভ থ্রি পিস, বিবেক প্রিমিয়াম মাত্র 1050 টাকা।
এই জীবন্ত ফুল নিয়ে আসছেন। হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা ডিজাইন বিবেক মাত্র 1050 টাকা করে। ডিজাইন দেখেন অনেক ডিজাইন আছে বিবেকের, না হলে আমার 60টা ডিজাইন হইব।
বিবেকের মধ্যে অনেক ডিজাইন আছে। হ্যাঁ
যারা আসবেন দোকানে আসলে দেখতে পারবেন। এই যে দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবো আপারা, এত সুন্দর সুন্দর ড্রেস। এই জন্য আমি বলতাছি যে ভিডিওটা সবাই একটু দয়া করে শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন মাত্র ভাই, এটা হলো একদম নবাবী ওড়না।
ভাই, ওড়নাতে তো একদম প্রিন্টের সেই খেলা খেলছেন। হ্যাঁ,
নবাবী ওড়না মানে কি বুঝেন? এটি দেখলে মনে হবে যে নবাবের বংশের লোকজন যাইতাছে।
আচ্ছা,
এই থ্রি পিস পরে যাবো মনে হবে নবাবের বংশের লোকজন যাইতাছে। এই যে দেখেন মাত্র খুবই সুন্দর, দেখেন মাত্র 1050 টাকা ভাই। এখন দেখেন ভাই যারা সুইচ কটন, যারা সিকুয়েন্স পছন্দ করে না, দেখেন একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। এগুলো হলো যারা সুইচ কটন, ওড়না বডিতে কাজ করা আছে মাত্র 1050 টাকা করে, ওড়না বডি কাজ করা আছে।
ওড়না বডিতে কাজ করা। হ্যাঁ,
এই যে দেখেন যারা সুইচ কটন, ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র 1050 টাকা করে। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা সুইচ কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র 1050 টাকা। আজকে যা দেখাইতেছি সবই নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন,
পুরা ভিডিওটা যারা দেখবে তাদের আগ্রহ জাগবে ব্যবসা করার।
অবশ্যই আগ্রহ তো জাগতে হইব, এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাইতেছি না দেখে ভিডিও যাইব কই। দেখেন মাত্র 1050 টাকা। এই যে দেখেন যারা সুইচ কটন ওড়না বডি কাজ করা থ্রি পিস নতুন ডিজাইন মাত্র 1050 টাকা। এই যে দেখেন যারা সুইচ কটন মাশাআল্লাহ ডিজাইন দেখেন, কালার দেখেন কত সুন্দর দেখা যেতে।
এগুলো থ্রি পিসের ওড়না, তারপরে আপনার সালোয়ার সবগুলোই একদম ব্যবসায়ীদের মনের মতো।
ভাই আপনি বেশি কথা কন, এই যে আমি কইছি না ভাই এইসব থ্রি পিস পইরা যাবো মনে হয় নবাবী বংশের লোক যাইতাছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দেখছেন আর এক বহরের ওড়না কেউ দেখে এইভাবে?
বিশাল বহর।
বিশাল বহর। আপনি জানেন না কিছু না, খালি একটা কথা কয়ে দেন। এই যে থ্রি পিস দেখলে তো আপনারা পাগল হয়ে যাবো গা।
আচ্ছা
এত সুন্দর থ্রি পিস নবাবী বংশের লোকজনেরা পরবো মাত্র 1050 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর।
এখন দেখুন ভাই, এগুলা সবাই বলে পাকিস্তানি, কিন্তু এগুলা পাকিস্তানি মাস্টার কপি, বুঝছেন? ওন্না হ্যাঁ, এই যে এই দেখেন ওন্না কাটওয়াট করা ড্রেস।
বোঝা যাচ্ছে না তো এটা মাস্টার কপি।
এখন দেখাম, যা দেখাম সব ওন্না কাটওয়াট করা, ওন্না কাটওয়াট করা। এগুলো 1150 টাকা। এটা হলো রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের মাত্র 1150 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা, খুবই সুন্দর ভাই, ড্রেস দেখলে মন শান্তি, মাত্র মাত্র 1150 টাকা, একদম এক্সক্লুসিভ।
কপি যে বোঝা যাচ্ছে না তো,
এগুলো পাকিস্তানি মাস্টার কপি কয়, আমরা যদি অরিজিনাল বলি আপনারা অরিজিনালি বিশ্বাস করবেন। এই যে দেখেন মাত্র 1150 টাকা করে। তারপরে এই যে আরেকটা ড্রেস দেখেন, এই ভাই এগুলো আপনার পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের, মাত্র 1150 টাকা করে, ওন্না কাটওয়াট করা থ্রি পিস।
কালারটা কি নিয়ে আসছেন? হ্যাঁ,
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এই যে দেখেন মাত্র 1150 টাকা করে ভাই, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার ভাই, এগুলো কালার দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
মানে ব্যবসায়ীরা যে কালার খুঁজে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে এগুলো তো সম্পূর্ণ কাজ করা কলম, গলার থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা। আর এই যে ওন্না কাটওয়াট করা দেখেন, এই যে ওন্না কাটওয়াট করা, ওন্না কাটওয়াট করা একটা থ্রি পিস মাত্র 1150 টাকা।
আচ্ছা
ভাই
ভাই, এটা কি ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন?
ভাই দেখেন ভাই, ভাই এটা কি কি কুমু আমিও বুঝতে পারছি না ভাই।
হ্যাঁ, আমার চোখে, আমি তো চোখ সরাইতে পারতেছি না ডিজাইন।
এই যে একটু একটু ক্যামেরাটা সামনে আনেন, এই যে দেখেন এটা হলো ওনার কাটওয়াটটা দেখেন ভাই, দেখছেন মনে 25 কোটি টাকা ডলার বসাই না আছে, চোখ সরানো যাবে না।
হ্যাঁ, চোখ সরানো যাচ্ছে না।
এটা কালার আছে তিনটা, এই যে দেখেন এগুলো কারিজমা ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি, এগুলা মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1300 টাকা। এই যে দেখেন আরেকটা কালারগুলা দেখেন ভাই, সম্পূর্ণ এক্সক্লুসিভ, মাত্র 1300 টাকা, কারিজমা থ্রি প্রিন্ট কোয়ালিটিতে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন কালার আছে, এগুলো অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখে নেবেন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস।
কালার আছে। হ্যাঁ,
এখন দেখুন ভাই, এটা হলো সবচাইতে মার্কেট কাঁপানো অনলাইন ভাইরাল কালেকশন। এটা কারিজমা সবচাইতে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা ভাই এমন মানুষের নষ্ট করে হালাইছে, কিন্তু অরিজিনালটা এখন আর কেউ চিনে না। এটা একদম অরিজিনালটা মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস।
অরিজিনালটা আছে নাকি আপনার কাছে? এটাই অরিজিনাল,
হ, এটা কাপড় কোয়ালিটি, সালোয়ার, ওড়না সবচাইতে বেস্ট, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, টপ ক্লাস।
একদম টপ ক্লাস। হ্যাঁ,
এটা 9টা কালার আছে, যারা নিবেন শুধু আসবেন আর দেখবেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1250 টাকা করে, মাত্র 1250 টাকা। ভাই এই যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইনটা মোট 9টা কালার আছে, যারা দোকানে আসবেন দেখলে দেখতে পারবেন, মাত্র 1250 টাকা।
মানে আপনি প্রত্যেকটা ডিজাইনের পর্যাপ্ত কালার রাখছেন,
পর্যাপ্ত কালার আছে। আমি তো ভিডিও শুরুতে কয়ে দিলাম যে আমরা এই ভিডিওতে কি কি কালেকশন আছে আমরা দেখাই দিতেছি, যারা দোকানে আইবো নিব। আর এই ভিডিওর ভিতর সবচেয়ে হিট কালারটি দেখাই দিই, জানি যারা না আসতে পারবে হ্যাঁ জানি নিতে পারে।
হিট কালার গুলো। আচ্ছা
এই যে দেখেন মাত্র 1250 টাকা। তারপর ভাই এই ড্রেসটা দেখে কি কইবেন কোন,
ভাই, এটা বলার কোনো ভাষা নাই।
দেখেন ভাই একটু ক্যামেরাটা ভাই একটু সামনে আনেন। এই যে দেখেন দেখছেন বোরিং এর গেটআপটা দেখেন, আর এই যে ওনার গেটআপটা একটু দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই কোয়ালিটি কাপড়, আপনার চ্যানেলে এত কোয়ালিটি কাপড় কেউ দেখায় না।
ভাই এত ভালোভাবে বোরিং করছে ওনার মধ্যে, এটার মধ্যে বোরিং প্লাস কাটওয়ার্ক দুইটাই,
কাটওয়ার্ক ভাই দুইটাই ভাই। এই যে মাত্র 1250 টাকা করে, মাত্র 1250 টাকা। তারপরে এই যে আরেকটা দেখেন ভাই, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড। কালার কোয়ালিটি দেখলে ভাই মন শান্তি, কম্বিনেশন ভাই খুবই এক্সক্লুসিভ।
এটাকে কম্বিনেশন করছে, কালার কম্বিনেশন
ওড়না দেখলে ভাই মন শান্তি, একটু ক্যামেরা দূরের থেকে দেখা দেন, দুটোটা মিলে একটু দেখা দেন যে দেখলে মন শান্তি।
ওনার মধ্যে পুরাই মাথা নষ্ট কাজ করা হয়েছে।
মাত্র 1250 টাকা। তারপরে এই যে আরেকটা দেখেন, এগুলো আপনার কারিজমা ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা করে ভাই, খুবই এক্সক্লুসিভ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা হলো মার্শাল ব্র্যান্ডের ভাই, পাকিস্তানি, এগুলো সব পাকিস্তানি মাস্টার কপি।
এগুলা ব্যবসায়ীরা অন্যান্য থ্রি পিসের পাশাপাশি নেয়।
হ্যাঁ, এটি যারা খুচরা বিক্রি করে তারাও অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, ওড়না কাটওয়ার্ক করা। এগুলো প্রত্যেকটারই কালার আছে, মাত্র 1250 টাকা করে ভাই।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর দেখেন, মাত্র 1250 টাকা, পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1250 টাকা করে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর দেখেন, এটাও মার্শাল ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা করে। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও মার্শাল ব্র্যান্ডের,
একদম কটনের মধ্যে,
এটাও মার্শাল ব্র্যান্ডের, মাত্র 1250 টাকা করে, খুবই সুন্দর একদম।
একবারে সুতির কালেকশন এগুলো।
আমার দোকানে ভাই সবসময় সুতি। এটা দেখেন, এটা পাকিস্তানি সুফিয়ান কোম্পানির, একটা দুধ ক্যাটালগ লেন না।
ভাই এটা তো পুরাই কালারের বন্যা, এত কালারফুল।
এই যে দেখেন, মাত্র এটা হলো পাকিস্তানি সুফিয়ান, একদম এক্সক্লুসিভ। আর কি এটার অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন একটু ক্যামেরাটা একটু দেখা দেয়, যে সুফিয়ান, পাকিস্তানি সুফিয়ান একদম এক্সক্লুসিভ লেখা আছে যে সুফিয়ান। এগুলো যারা নিবেন অনেক কালার আছে, দেখেন একটু দেখাই দেই। যারা আসবেন দোকানে, এই যে দেখেন এগুলো সব এই ধরনের থ্রি পিস আমাদের কাছে সব ক্যাটালগের থ্রি পিস পাওয়া যায় ভাই, সম্পূর্ণ এক্সক্লুসিভ। এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি সুফিয়ান, মানে একটা ভিডিওতে তো অনেক দেখানো যায় না, যারা আসবেন দোকানে দেখা দেখা নিবেন। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, সম্পূর্ণ ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1300 টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক দেখার মতো ডিজাইন।
ভিডিও দেখলে ব্যবসা করতে ইচ্ছা হয়।
ভিডিও দেখলে ব্যবসা করতে মন চাইবে। যে দেখেন মাত্র 1300 টাকা করে। এগুলো পাকিস্তানি সুফিয়ান কোম্পানির ওড়না কাটওয়ার্ক করা মিল্কি কটন, এগুলো মিল্কি কটন বলে। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলা পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1300 টাকা। তারপর এই যে আরেকটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, মাত্র 1300 টাকা করে হোলসেল প্রাইস। এগুলার অনেক ডিজাইন অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
এটা তো ভাই আরো আরো সুন্দর লাগতেছে,
দেখেন ডিজাইন দেখেন ভাই, আর কি এই থ্রি পিস গুলা দেখলে মনে হয় যে এক সপ্তাহ পরে ঈদ। দেখছেন এরকম ডিজাইন গুলা খুবই সুন্দর, এগুলা মাত্র 1300 টাকা করে।
এমন ডিজাইন নিয়ে আসছেন। হ্যাঁ,
এখন দেখুন ভাই, এই যে পাকিস্তানি মেহেজাবিন বলে এটারে, এটা মেহেজাবিন বলে। ওড়নাটা দেখা দেন ভাই, যে ওড়নার কাটওয়ার্কটা একটু দেখা দেন,
কাটওয়ার্ক করছে, তারপরে সেখানে কাজও করছে।
কাজও আছে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, মাত্র 1300 টাকা করে ভাই, 1300 টাকা, খুবই এক্সক্লুসিভ।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 1300 টাকা পাকিস্তানি, এগুলা মেহেজাবিন বলে, মাত্র 1300 টাকা করে। তারপর এই যে আরেকটা দেখেন পাকিস্তানি, মাত্র 1300 টাকা মেহেজাবিনের, খুবই সুন্দর ভাই। ওন্না কাটওয়ার্ক করা থ্রি পিস, একদম এক্সক্লুসিভ। কালার দেখলে ভাই মন শান্তি ভাই। এই যে দেখছেন ভাই, এটা কি, একটু একটু ক্যামেরাটা সামনে আনেন, দেখেন গলার চওড়াটা দেখেন, আর কাজটা দেখেন, আর পিনটা দেখেন ভাই, আর ওন্নার কাজটা দেখেন।
এটা তো পুরো ব্ল্যাকের সাথে সেই একটা কালার কম্বিনেশন হয়েছে।
এই যে ওন্নার কাজটা দেখেন, সব দেখেন না, শুধু ওন্নার কাজটা দেখেন। এই যে নবাবী ওন্না দেখছেন, দেখেন ভাই এটা কি, এটা কি?
তো ওড়না দেখলে তো মানুষ জামা জামা কিনবে।
হ্যাঁ, ওন্না দেখলে মন শান্তি। এগুলো হলো কারিজমা ব্র্যান্ডের, মাত্র 1350 টাকা করে, দেখেন একদম এক্সক্লুসিভ।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন, এই যে কারিজমা ব্র্যান্ডের কালার, তিনটা কালার, মাত্র 1350 টাকা করে।
কালার আছে। আচ্ছা,
যারা নিবেন খালি স্ক্রিনশটটা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করলেই মিস হয়ে যাবে। এই যে এটা দেখেন, এটা হলো সি প্রিন্ট বলে, কারিজমা সি প্রিন্ট। একটু ক্যামেরাটা সামনে আনেন ভাই। এই যে দেখেন বোরিংটা দেখেন, দেখছেন একদমই ব্যতিক্রম।
ওই বোরিংটা তো পুরো একটু ইউনিক
এই ধরনের থ্রি পিস আপনার চ্যানেলে কেউ দেখাইতে পারে না ভাই, একমাত্র সামিয়া ফ্যাশন ছাড়া। আর ওড়না দেখছেন, ওড়না এটা কি ভাই, এটা মোগল দরবারের ওড়না, দেখছেন?
ভাই। এটা কি মোগল সম্রাটের,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে এই যে কি কয় জানি, মিনার কয়।
মোগল আমলের? হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখছেন মিনার লাগেন, এটা মোগল দরবারের ওড়না, দেখছেন?
আচ্ছা
এটা কারিজমা সি প্রিন্ট, মাত্র 1350 টাকা করে।
আচ্ছা
এগুলোর তিনটা কালার খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন ভাই, কালার দেখলে মন শান্তি, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকা। এই যে আরেকটা দেখেন, এটাও সি প্রিন্টের, কারিজমা সি প্রিন্ট, মাত্র 1350 টাকা করে, খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাই। এখন দেখাম একটা রাজকীয় একটা ড্রেস। এই যে দেখেন বর্তমানে অনলাইনে সবচেয়ে ভাইরাল, একটু ক্যামেরাটার সামনে, এই যে এটাতে প্যাচেস দেওয়া আছে, এটা হলো নিচের প্যানেলে লাগাইবো, আর এটা হলো হাতাতে লাগাইবো প্যানেল।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়না কাটওয়ার্ক করা, দেখেন ভাই কি ওড়না ভাই, একবার আর কি দেখলে মন শান্তি। দেখছেন, আমি কইছিলাম না আপনি বেশি কথা কন না জেন না, এটি দেখলে মন শান্তি হয়ে যাবো আপাগো। এইসব ওড়না হ, এটি একদম এক্সক্লুসিভ।
পাগল হয়ে যাবে। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো আপনার প্যাচেসের, এটা হলো কারিজমা ব্র্যান্ডের প্যাচেসের, মাত্র 1350 টাকা করে ভাই।
আচ্ছা,
1350 টাকা করে। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দেখে নেবেন। এই যে আরেকটা কালার দেখেন, খুবই এক্সক্লুসিভ, অসাধারণ ভাই।
পুরাই অসাধারণ কালেকশন নিয়ে, হ্যাঁ,
একটু দূরে থেকে ক্যামেরাটা ওড়নাটা সহ দেখায় দেন, জানি বুঝতে পারে, একদম অসাধারণ, মাত্র 1350 টাকা।
অসাধারণ একটা লুক নিয়ে আসছে না?
তারপরে এই যে আরেকটা ডিজাইন
এটার কালার তো আরো বেশি ফুটছে,
ভাই, কালার দেখলে তো মন শান্তি ভাই, কি কম আর কি, মনে হইতেছে আমার থ্রি পিসে কথা কইতাছে, আমি কথা কইতাছি না।
মানে থ্রি পিস কথা বলে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 1350 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা, এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের, এটা হলো আপনার প্যাচেসের থ্রি পিস, মাত্র 1350 টাকা করে প্যাচেসের ভাই।
প্যাচেসের মধ্যে।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের একদম গলা থেকে নিয়ে পা পর্যন্ত ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। এটি যে কাপড় কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না, মাত্র 1300 টাকা, 1350 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখেন, মাত্র 1350 টাকা করে ভাই, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তারপরে এই যে আরেকটা, এই থ্রি পিসটাও দেখেন, এটা হলো মার্শাল ব্র্যান্ড, এগুলো পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের সম্পূর্ণ এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকা। তারপরে এই যে আরেকটা দেখেন, এগুলো পাকিস্তানি এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। তারপরে নাদিম ভাই এগুলো ছাড়াও আরো কালেকশন আছে, দেখেন এগুলো সব জমজম, আপনার কাস্টমাররা আসলে একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন মালহার একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন পেটি ভেঙ্গে ভেঙ্গে একটা একটা করে নিব। এই যে পাকিস্তানি ড্রেস তিনটা করে কালার থাকে, একটা করে নিতে পারবো। এই যে দেখেন এগুলো আপনি বিবা ব্র্যান্ডের পাকিস্তানি, তিনটা করে কালার থাকে, একটা করে নিতে পারবে। দেখেন পাকিস্তানি মালহার একটা একটা করে নিতে পারবো।
এই সব ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছেন,
এই যে দেখেন মালহার একটা একটা করে নিতে পারবো। এই যে আরিকাস একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন এগুলো সব পাকিস্তানি চারটা করে থাকে, মন চাইলে একটা করে নিব। এই যে দেখেন এইখান থেকে একটা নিব, এইখান থেকে একটা নিব, এইখান থেকে একটা নিব। এই যে পেটি ভেঙ্গে ভেঙ্গে দেখেন এরকম পেটি থাকে, একটা করে নিব। তারপরে যে এরকম পেটি থাকে, এই যে দেখেন এরকম পেটি থাকে, একটা একটা করে নিব। এই র্যাকের থেকে একটা নিব। এই যে দেখেন একটা অনলাইন ভাইরাল কালেকশন দেখায় দেই, এটা ভাইরাল মানে এটা সেলরে কাজ করা, এটার ওড়না দেখলে আপনারা ফিদা হয়ে যাবো।
খুব ভাইরাল
এই যে দেখেন সম্পূর্ণ এক্সক্লুসিভ, এটা হলো বডি, এই যে এটা হলো ওড়নাটা দেখেন, এটি সব অনলাইন কালেকশন। এই যে দেখেন ওড়না 5.5 হাত নামাজি ওড়না, আর এই হলো সেলরে কাজ করে। এই যে দেখেন সেলরে কাজ করে।
কালেকশনের কোনো শেষ নাই আপনার এখানে।
এই যে প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা ইসলামপুর সামিয়া ফ্যাশন সরাসরি কারখানা থেকে মাত্র 6 পিস 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। যারা ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আসেন, 2000, 3000, 5000, 10,000 টাকা যার যেরকম আছে সামর্থ্য, চাকরি পিছিয়ে দৌড়ায় লাভ নেই, ব্যবসার পিছনে দৌড়ান। 2000 টাকা দিয়েও ব্যবসা করা যায়, কিন্তু শ্রম দিতে হইব।
আচ্ছা,
এই যে আমাদের দোকানের ঠিকানাটা আবারও দিয়ে দিতেছি, যারা না চিনবেন এই ঠিকানা মতো আয়া পড়বেন, আর যদি না চিনেন দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।